আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। সঞ্চয়পত্রের অর্থ আত্মসাতের মূল হোতা বিএনপির সাবেক ছাত্রদল নেতা। বাংলাদেশ ব্যাংকের ইউজার আইডি ব্যবহার করে একজন গ্রাহকের সঞ্চয়পত্রের পঁচিশ লক্ষ টাকা আত্মসাৎ করেছে একটি প্রতারক চক্র। এই ঘটনায় মতিঝিল থানায় একটি মামলা করেছে বাংলাদেশ ব্যাংক। মামলায় চারজনকে আসামি করা হয়েছে। মামলার আসামিরা হলেন মোহাম্মদ আরিফুর রহমান, মোহাম্মদ মারুফ এলাহি, আলামিন ও মহিউদ্দিন আহমেদ। জানা গেছে, চক্রের মূল হোতা মারুফ এলাহি। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় খাদ্য ও পুষ্টিবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী ছিলেন। ছাত্রদলের বিজ্ঞান কমিটির সহ-সভাপতির পদে রয়েছেন তিনি। এরপর জানাবো পার্বত্য চট্টগ্রাম অঞ্চল ঘিরে বিদেশিদের মহাপরিকল্পনা ফাঁস। বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ পার্বত্য চট্টগ্রাম ঘিরে এবার মহাপরিকল্পনার ছক কষছে এগুচ্ছে ভারত সহ পশ্চিমা কয়েকটি দেশের কিছু রাজনীতিবিদ ও সংগঠন, পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষক সংগঠন। ভারতের চায় পার্বত্য অঞ্চল ও ত্রিপুরা নিয়ে গ্রেটার ত্রিপুরা ল্যান্ড গঠন আর পূর্ব তৈমুরের মতো পৃথক রাষ্ট্র গঠনের তৎপরতা চালাচ্ছে পশ্চিমা কয়েকটি দেশের কিছু এনজিও। এদিকে তারেক রহমান দেশে ফেরার জন্য প্রস্তুত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরার জন্য সম্পূর্ণ প্রস্তুত আছেন বলে জানিয়েছেন তার একান্ত সচিব মিয়া নুরুদ্দিন অপু। তিনি বলেছেন, আগামী নভেম্বর বা ডিসেম্বরে তারেক রহমান দেশে ফিরে আসবেন। জানাবো পিস্তলের লাইসেন্স নবায়ন করতে গিয়ে গ্রেপ্তার গণজাগরণ মঞ্চের নেতা। ময়মনসিংহে পিস্তলের লাইসেন্স নবায়ন করতে গিয়ে আবুল কালাম আজাদ পঁচাত্তর নামে গণজাগরণ মঞ্চের এক নেতাকে গ্রেপ্তার হতে হয়েছে। দুপুরে থানা ভবন থেকে তাকে আটক করা হয়। গ্রেপ্তারকৃত আবুল কালাম আজাদের বাড়ি উপজেলার বাসিল গ্রামে। এবং সর্বশেষ জানাবো, চাকরির শেষ দিন স্কুলেই প্রাণ গেল প্রধান শিক্ষকের। সিরাজগঞ্জের রায়গঞ্জে চাকরি জীবনের শেষ কর্মদিবসে হৃদরোগে আক্রান্ত হয়ে না ফেরা দেশে পাড়ি জমালেন মোহাম্মদ ফজলুল করিম ষাট নামের এক শিক্ষক। তার এমন মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে শিক্ষক, কর্মচারী এবং এলাকাবাসীর মধ্যে। নিহত মোহাম্মদ ফজলুল করিম উপজেলা ব্রাক্ষগাছিয়া হামিদ দামিন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করতেন। তিনি রায়গঞ্জ উপজেলার পাঙ্গাসী ইউনিয়নের মীরের দেউলমুড়া এলাকার বাসিন্দা। মৃত্যুকালে স্ত্রী ও এক ছেলে এক মেয়ে অসংখ্য শুভাকাঙ্ক্ষী রেখে গেছেন তিনি বলে জানা গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। সঞ্চয়পত্রের অর্থ আত্মসাতের মূল হোতা সাবেক ছাত্রদল নেতা। বাংলাদেশ ব্যাংকের ইউজার আইডি ব্যবহার করে একজন গ্রাহকের সঞ্চয়পত্রের পঁচিশ লক্ষ টাকা আত্মসাৎ করেছে একটি চক্র। এই ঘটনায় মতিঝিল থানায় একটি মামলা করেছে বাংলাদেশ ব্যাংক। মামলায় চারজনকে আসামি করা হয়েছে। মামলার আসামিরা হলেন মোহাম্মদ আরিফুর রহমান, মোহাম্মদ মারুফ এলাহি, আলামিন ও মহিউদ্দিন আহমেদ। তাদের মধ্যে আরিফুর রহমানকে বৃহস্পতিবার সন্ধ্যায় মতিঝিল এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। জানা গেছে, এই চক্রের মূল হোতা মারুফ এলাহি। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের খাদ্য ও পুষ্টিবিজ্ঞান বিভাগের দু হাজার সাত আট সেশনের শিক্ষার্থী। ছাত্রদলের বিগত কমিটির সহ সভাপতি ছিলেন। তার আগের কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক এবং ঢাকা বিশ্ববিদ্যালয় অমর একুশে হল শাখার আহ্বায়ক ছিলেন। তার বাবা মোহাম্মদ আব্দুল কাদির, মাতা হা বেগম। তারা ঢাকার তেজগাঁয়ের পূর্ব তেজজুরি বাজার এলাকায় থাকতেন। গ্রামের বাড়ি লক্ষ্মীপুরের রামগঞ্জ থানার কাঞ্চনপুরে। মামলার নথি থেকে জানা গেছে, জালিয়াতির মাধ্যমে মারুফ এলাহির ডাচ বাংলা ব্যাংকের কারণ বাজার শাখার ব্যাংক হিসাবে দুইটি সঞ্চয়পত্রের পঞ্চাশ লক্ষ টাকা নেওয়া হয়। অবশ্য এই অর্থ উত্তোলনের আগেই তাকে আটক করেছে কেন্দ্রীয় ব্যাংক। এ বিষয়ে ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির একজন শীর্ষ নেতা আমার দেশকে বলেছেন, মারুফ এলাহি আগের কমিটির সহসভাপতি ছিলেন, বর্তমানে সে বিএনপি ও ছাত্রদলের কোনো পদে নেই। আর মহা হিসাব নিরীক্ষক কার্যালয়ের কর্মকর্তা এস এম রেজভির পঁচিশ লক্ষ টাকা সঞ্চয়পত্র ভাঙিয়ে এনআর বিসি ব্যাংকের দিনাজপুর রানীগঞ্জ উপশাখায় মোহাম্মদ আরিফুর রহমানের অ্যাকাউন্টে নেওয়া হয়। টাকা জমা হওয়ার পরই ঢাকার দুইটি শাখা থেকে তা নগদে তুলে নেওয়া হয়। এই আরিফের লেনদেন সীমা ছিল দুই লক্ষ টাকা, তবে জালিয়াতির মাধ্যমে লেনদেনের সীমা দশ লক্ষ টাকা করা হয়। পার্বত্য চট্টগ্রাম অঞ্চল ঘিরে বিদেশিদের মহাপরিকল্পনা। বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ পার্বত্য চট্টগ্রাম ঘিরে মহাপরিকল্পনা নিয়ে এগুচ্ছে ভারতসহ পশ্চিমা কয়েকটি দেশের কিছু রাজনীতিবিদ ও সংগঠন। ভারতের চা এই পার্বত্য অঞ্চল এবং ত্রিপুরা নিয়ে গ্রেটার ত্রিপুরা ল্যান্ড গঠন আর পূর্ব তিমুরের মতো পৃথক রাষ্ট্র গঠনের তৎপরতা চালাচ্ছে পশ্চিমা কয়েকটি দেশের কিছু এনজিও। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষক এবং কয়েকটি বাম রাজনৈতিক দলের নেতারা তাদের সহযোগী হয়ে কাজ করছেন, এমন বর্ণনা তুলে ধরা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি কার্য বিবরণীতে। আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে তিন পার্বত্য জেলাকে অস্থিতিশীল করার আরও চেষ্টা করা হবে বলে আশঙ্কার কথা জানানো হয়েছে। সামরিক, বেসামরিক প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যদের গত মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রেরণের জন্য দশ পৃষ্ঠার কার্যবিবরণী প্রস্তুত করা হয়েছে। এতে পার্বত্য চট্টগ্রাম নিয়ে দেশি বিদেশি বিভিন্ন সংস্থা, সংগঠন এবং ব্যক্তির নানামুখী অপতৎপরতা তুলে ধরে নির্দেশনা চাওয়া হয়েছে। ওই এলাকার নিরাপত্তার দায়িত্বে থাকা নিয়োজিত সশস্ত্র বাহিনীর সদস্যদের বিরুদ্ধে মিথ্যাচার ও গুজব ছড়িয়ে স্বার্থ হাসিলের চেষ্টা করা হচ্ছে বলে কার্যবিবরণীতে তুলে ধরা হয়েছে। তারেক রহমান দেশে ফেরার জন্য প্রস্তুত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরার জন্য সম্পূর্ণ প্রস্তুত আছেন বলে জানিয়েছেন তার একান্ত সচিব মিয়া নুরুদ্দিন অপু। তিনি বলেছেন, আগামী নভেম্বর বা ডিসেম্বরে তারেক রহমান দেশে ফিরে আসবেন। বৃহস্পতিবার তিরিশে অক্টোবর বিকাল তিনটার দিকে শরীয়তপুর পৌর বাস স্ট্যান্ডের পাশে আয়োজিত এক সভায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেছেন তিনি। নুরুদ্দিন অপু বলেন, দু হাজার আঠারো সালের চব্বিশে ডিসেম্বর শরীয়তপুর গোসাইরহাট উপজেলা মুক্তিযোদ্ধা ভবনের সামনে নির্বাচনী প্রচারণার সময় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ নেতাকর্মীরা আমাকে হত্যার উদ্দেশ্যে নির্মমভাবে আঘাত করেছিল। আমি ভালোবাসতে এসেছিলাম শরীয়তপুরকে, কিন্তু সেদিন আমার বুক থেকে সেই ভালোবাসা কেড়ে নিয়ে নেওয়া হয়েছিল। আমি প্রতিশোধ নিতে চাই না, বরং সেই ভালোবাসার প্রতীক হিসেবে আগামী নির্বাচনে শরীয়তপুর জেলার তিনটি আসন বেগম খালেদা জিয়া ও তারেক রহমানকে উপহার দেওয়ার প্রতিশ্রুতি পূরণ করব। সভায় আরও উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় কার্যনির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম, কেন্দ্রীয় কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল, সহসভাপতি কর্নেল এস এম ফয়সাল, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মহিউদ্দিন আহমেদ জিন্টু, জেলা বিএনপির সহসভাপতি মাহফুজুর রহমান বাচ্চু সরকার, সাংগঠনিক সম্পাদক সাইদ আহমেদ আসলাম, টি I am Mohidul Gani, Mintu Sardar, Mahbub Alam Talukdar প্রমুখ। এর আগে সকালে তিনি জাজিরার নাওডোবা থেকে পথসভা শুরু করেন এবং শরীয়তপুর সদরের বিভিন্ন স্থানে সংরক্ষিত বক্তব্য রাখেন। এর মধ্যে জেলা বিএনপির সাধারণ সম্পাদক এ কে এম নাসির উদ্দিনের বাড়ি এবং পানি উন্নয়ন বোর্ডের সামনে অনুষ্ঠিত পথসভাগুলোতে অংশগ্রহণ করেছেন তিনি। পিস্তলের লাইসেন্স নবায়ন করতে গিয়ে গ্রেপ্তার গণজাগরণ মঞ্চের নেতা। ময়মনসিংহে পিস্তলের লাইসেন্স নবায়ন করতে গিয়ে আবুল কালাম আজাদ পঁচাত্তর নামে গণজাগরণ মঞ্চের এক নেতা গ্রেপ্তার হয়েছে। আজ তিরিশে অক্টোবর থানা ভবন এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তারকৃত আবুল কালাম আজাদের বাড়ি উপজেলার বাসিল গ্রামে। পুলিশ সূত্র থেকে জানা গেছে, দুপুরে নিজের ব্যক্তিগত পিস্তলের লাইসেন্স নবায়নের কাজে থানায় যান আবুল কালাম আজাদ। বিষয়টি জানতে পেরে থানায় যান জামাত শিবিরের নেতাকর্মীরা। তারা আবুল কালাম আজাদকে গ্রেপ্তারের দাবি জানায়। পরে পুলিশ তাকে গ্রেপ্তার করে। পুলিশের ভাষ্য, দু হাজার তেরো সালে গঠিত গণজাগরণ মঞ্চের প্রথম সারির নেতা ছিলেন আবুল কালাম আজাদ। এ ব্যাপারে ভালুকা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হুমায়ুন কবির জানান, গ্রেপ্তারকৃত আবুল কালাম আজাদ আওয়ামী লীগেরও কর্মী। তাকে একটি মামলায় গ্রেপ্তার দেখিয়ে বিকেলে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হবে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। কিভাবে এখনও এই অস্ত্রধারী সন্ত্রাসীরা দেশের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, তারা যে ধরনের কর্মকাণ্ড পরিচালিত করেছে এতে করে অনেক নিরীহ মানুষ তাদের কাছে জিম্মি হয়ে পড়েছিল। এজন্য তাদেরকে আটক করে আদালতে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইতিমধ্যেই তার ব্যাপারে আদালত থেকে যে সিদ্ধান্ত গ্রহণ করা হবে সেটি শিরোধার্য থাকবে। বর্তমানে তার কাছে পিস্তল কেন? কারণ ইতিমধ্যে সরকার নির্দেশনা দিয়েছেন যে নির্বাচনের আগে কাউকে বৈধভাবে আর পিস্তল দেয়া হবে না, কাউকে পিস্তলের লাইসেন্সও নবায়ন করার সুযোগ নেই। বরং যেসব পিস্তল লাইসেন্সধারী পিস্তল রয়েছে সেগুলোকে সরকার আরও জমা নিয়েছে, কিন্তু তার কাছে এই পিস্তল কিভাবে এতদিন ধরে রয়েছে এসব বিষয় জানতে পেরে পুলিশ তাকে আটক করেছে।